সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি অনাদিকাল থেকেই মানুষের প্রধানতম পেশার মধ্যে প্রাণী সম্পদ পালন একটি গুরুত্বপূর্ণ পেশা। বলা হয় যে ঐতিহাসিকভাবেই এই পেশাটি হচ্ছে প্রাচীনতম পেশা। বাংলাদেশে প্রাণী সম্পদ পালন দীর্ঘদিনের ঐতিহ্যের সাথে যুক্ত। আমরা একদিকে যেমন মাংস উৎপাদনের জন্য গবাদি পশু পালন করি, একইভাবে কিন্তু আমরা একই সাথে দুধের জন্য গবাদি পশু পালন করি। গবাদি পশু পালন অত্যন্ত বিজ্ঞানসম্মত একটি কাজ এবং এর সাথে নানা রকমের রোগ বালাই যেমন জড়িত, এর খাদ্য ব্যবস্থাপনার কিন্তু অনেকগুলো বিষয় আছে সেগুলো জড়িত। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এগুলোকে নিয়ে কাজ করছে। বিশেষত ঘাস নিয়ে যে কাজ তারা করছেন সেটি কিন্তু আমাদের অনেকেরই অজানার বিষয়। আমরা আজকের অনুষ্ঠানে এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের যে মাঠ আছে সে মাঠে ঘাসের কিন্তু একটি চমৎকার সংগ্রহ রয়েছে। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা 53টি জাতের ঘাস রয়েছে এখানে, যেটাকে তারা বলছেন লাইভ জার্মপ্লাজম। আমরা জানি যে গবাদি পশুর খামারে খাদ্য খরচটি কিন্তু সবচাইতে বেশি হয়ে থাকে, আর ঘাসভিত্তিক খাদ্য ব্যবস্থাপনা যদি করা যায় তাহলে খরচও কিন্তু অনেকাংশেই কমে যায়। সেজন্য বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ঘাসভিত্তিক খাবার ব্যবস্থাপনা সেটির জন্য কাজ করছেন এবং যেটা আগেই বলেছি এখানে 53টি জাতের ঘাস রয়েছে এবং বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা। আরেকটি কথা বলে রাখা ভালো, বাংলাদেশের সব জায়গার পরিবেশ কিন্তু একরকম নয়, সব পরিবেশে কিন্তু সব ঘাস ভালো হয় না। সেজন্য অ্যাগ্রো ইকোলজি ভিত্তিক চাষ যদি আমরা করতে চাই তাহলে কোন এলাকার জন্য কোন জাতের ঘাসটি ভালো হবে সেটি বিজ্ঞানীরা বলতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু সংগ্রহটি করা হয়েছে। কোনো কোনো ঘাস লবণাক্ত এলাকায় ভালো হবে, আবার কোনো কোনো ঘাস জলাবদ্ধ এলাকাতেও ভালো হবে। এরকম হাইব্রিড জাতের ঘাস, উন্নত পুষ্টি সমৃদ্ধ ঘাস তাদের সংগ্রহে রয়েছে। আসুন শোনা যাক বিজ্ঞানীদের কথা, শোনা যাক তাদের অভিজ্ঞতার গল্প।
দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে গবাদি পশু পালনের ক্ষেত্রে তার খাদ্য ব্যবস্থাপনা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খামারিরা যেটা বলেন যে গবাদি পশু পালনের ক্ষেত্রে খাদ্য খরচ যদি একটু কমানো যেত তাহলে পরে তারা লাভবান হতে পারত। আর আমাদের বিজ্ঞানী এবং সম্প্রসারণে যারা কাজ করছেন তারা সবসময় পরামর্শ দিয়ে আসছেন যে গবাদি পশু পালনের ক্ষেত্রে আমরা ঘাস ব্যবস্থাপনাটা ঠিক করতে পারি, তার খাদ্য ব্যবস্থাপনা করতে পারি। এ বিষয়ে কথা বলার জন্যে আমরা এসেছি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে এবং এখন আমি কথা বলছি এই প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর বিপ্লব কুমার রায়ের সঙ্গে। ডক্টর বিপ্লব কুমার রায়, আপনি আমাদেরকে একটু বলুন যে এখানে গবাদি পশুর খাদ্য ব্যবস্থাপনার জন্য বিশেষ করে ঘাস ভিত্তিক আপনারা কি করছেন?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট তার জন্মলগ্ন থেকেই, বিশেষ করে 1990-এর দশক থেকেই ঘাসভিত্তিক গোখাদ্য ব্যবস্থাপনা বা ঘাসের জার্মপ্লাজম সংরক্ষণ এই বিষয়গুলোর উপরে গবেষণা করে আসছে। তো BLRI আসলে বর্তমানে এটি বাংলাদেশের প্রথম যেখানে একটা লাইভ জার্মপ্লাজম ব্যাংক রয়েছে এবং এই লাইভ জার্মপ্লাজম ব্যাংকে প্রায় 53টি জাতের বা প্রজাতির আপনার ঘাস আমরা এখানে সংরক্ষণ করি এবং টাইম টু টাইম এগুলোর যে কনজারভেশন ইমপ্রুভমেন্টের জন্য যে গবেষণাগুলো সেগুলো আমরা করি। এই ঘাসগুলো খামারিদের চাহিদা অনুযায়ী, অর্থাৎ খামারে যখন তারা যে ধরনের ভ্যারাইটি চায় আর কি, যেগুলো বাংলাদেশে মোস্টলি অ্যাভেলেবল অথবা আনঅ্যাভেলেবল, তো সেগুলোকে আমরা তাদের চাহিদা মোতাবেক আমরা এই ঘাসের কাটিং বা বীজ আমরা সরবরাহ করি। এটি হচ্ছে
একটা সম্পূরক প্রশ্ন আপনাকে দিয়ে রাখি যে আপনি বলছিলেন 53 জাতের ঘাসের বীজ আপনাদের কাছে রয়েছে বা কাটিং রয়েছে, জার্মপ্লাজম।
বীজ বা কাটিং আছে, ঘাস।
তো এই যে অঞ্চল ভিত্তিক আপনাদের এই জাতগুলো কি সেগুলো কাভার করে কিনা এ ব্যাপারেও একটু জানতে চাইব।
ওকে, ধন্যবাদ। প্রথমেই বলি যে ডেফিনেটলি এই যে ঘাসগুলো আছে এই ঘাসগুলোর এক বৈচিত্র্যতা রয়েছে যে সব ঘাস সব এগ্রো ইকোলজিক্যাল জোন বা হটস্পট যেটা বলি সেখানে হয় না। কিছু ঘাস আছে আমাদের যেগুলো হাইল্যান্ড বা উঁচু ভূমিতে, উঁচু সমতল ভূমিতে হয়। যেমন ন্যাপিয়ারের যে ভ্যারাইটিগুলো আছে, ন্যাপিয়ারের ভিতরে আমরা যে ভ্যারাইটিগুলো যে আপনার পাকচন, জারা, রোকোনা, হ্যাঁ, Vietnam, BLRI Napier 4, BLRI Napier 3, এই ধরনের যে ঘাসগুলো আছে ন্যাপিয়ার মূলত ন্যাপিয়ারের যে ভ্যারাইটিগুলো আছে এগুলো সাধারণত হাইল্যান্ড বা উঁচু ভূমিতে হয়। এগুলো নিচু জমিতে এই ঘাসগুলো হয় না বা জলাবদ্ধ জায়গায় হয় না। আবার কিছু ঘাস রয়েছে আমাদের এখানে আছে যেগুলো আপনার জলাভূমিতে হয়, অর্থাৎ যদি এখানে পানিও জমে থাকে 2 মাস 3 মাস, সেখানে এই ঘাসগুলো হয়। তার মধ্যে বিশেষ করে যে ঘাসটি আছে যে জার্মান ঘাস এবং পাড়া ঘাস এবং আমাদের দেশীয় একটা ঘাস আছে দল ঘাস, বাক্সা, এই ঘাসগুলো সাধারণত জলাবদ্ধযুক্ত যে জমি বা মাটি সেখানে এগুলো ভালো হয়। তো আমি বলবো যে এর মধ্যে সবচেয়ে ভালো ঘাস যেটি হচ্ছে জার্মান। জার্মান হচ্ছে ওয়ান অফ the best ঘাস, যেটা হচ্ছে আপনার ওয়াটার লক কন্ডিশনে ভালো হয়। এটা একটা বিষয়। আবার কিছু আমাদের হিল ট্র্যাক্স আছে পাহাড়ি এলাকায়, সেই পাহাড়ি এলাকার জন্য আমাদের এই ন্যাপিয়ারেরই কিছু জাত আছে, যেমন ন্যাপিয়ার 3 বা ন্যাপিয়ার 4, ইভেন আপনার পাকচন, এগুলো কিন্তু পাহাড়ি এলাকায় ভালো হয়। যদি আমরা নাকি সেখানে কিছু ইরিগেশন বা সেচের ব্যবস্থা করতে পারি, পাহাড়ি এলাকায় কিছু হয়তো ড্রাই থাকে, সেখানে ব্যবস্থা করলে এই ঘাসগুলো সেখানেও এগুলো ভালো হয়। আর একটা সুখের বিষয় যেটি বলছি যে আমাদের একটি বড় অঞ্চল যেটি আপনার লবণাক্ততাযুক্ত বা আমাদের উপকূলীয় অঞ্চল যেগুলো বলি, বাংলাদেশের প্রায় 19টা জেলা হচ্ছে আপনার উপকূলীয় অঞ্চল। সেই উপকূলীয় অঞ্চলকে আমরা মাথায় রেখে আমরা কি বলবো যে এটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রকল্প নিয়ে দীর্ঘ প্রায় 4 বছর গবেষণা করে আমরা একটা লবণ সহিষ্ণু ঘাস, যেটিকে আমরা বলছি BLRI ঘাস 5, এই হিসাবে আমরা কিন্তু 2022 সালে ডিএলএসকে আমরা হস্তান্তর করেছি এবং আমরা নিজ উদ্যোগে এই উপকূলীয় অঞ্চল, বিশেষ করে আপনার এই সাতক্ষীরা, শ্যামনগর, কালীগঞ্জ, এখানে আমরা এই ঘাসগুলো খামারিদেরকে দিচ্ছি এবং সেখানে একটা নার্সারিও আমরা তৈরি করেছি তাদেরকে আমরা খুব প্রাইমারি আকারে।
আচ্ছা,
তবে এটা যে আমাদের ডিএলএস এই বিষয়ে কাজ করছে এবং তারা টাইম টু টাইম আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো নিচ্ছে। এবং আরেকটা বলে রাখি যে এই ঘাসের যেটা বলছে আপনাদের মাধ্যমে যেটা বলতে চাইছে BLRI এই ঘাসের যে মানে প্রাপ্যতার জন্যে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই লবণ সহিষ্ণু ঘাস যেটা উদ্ভাবন করেছি সেটি এখানে প্রাপ্যতা আছে। যে কোনো উপকূলীয় অঞ্চলে যে কোনো খামারি অথবা এনজিও প্রতিনিধি অথবা যে কোনো উদ্যোক্তা তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ঘাসগুলো আমাদের কাছে নিতে পারে।
আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
যে আমাদের যোগাযোগ হচ্ছে, আমাদের যেহেতু ওয়েবসাইট আছে, আপনারা জানেন BLRI একটা ওয়েবসাইট আছে, সেখানে আমাদের একটা প্রশিক্ষণ একটা শাখা আছে, সাপোর্ট সার্ভিসের একটা বিভাগ আছে, সেখানে আপনার অনলাইন দুটাই, অফলাইন অনলাইন দুটাই হয়।
খামারি যদি আচ্ছা,
অনলাইনে কেউ যদি ইন্ডেন্ট দেয় যে আমার এই ঘাস প্রয়োজন হবে, চাহিদা দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই একটা সরকারি খুবই কম মূল্যে, সরকারি মূল্যে আমরা এটা সরবরাহ করি তাদেরকে।
চাহিদা যদি দেয়। আচ্ছা, ঘাসভিত্তিক খাদ্য ব্যবস্থাপনা, যে আমরা যেটা জানি যে যদি খাদ্য ব্যবস্থাপনাটা যদি ঠিকমতো করা যায় তাহলে লাভজনক আমাদের খামারিরা লাভ পেতে পারে। সেক্ষেত্রে ঘাসভিত্তিক এই যে খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ। BLRI আসলে দীর্ঘ 5 বছর ধরে এই আপনার এই আজকে যে আপনার গবাদি পশু প্রতিপালনের যে এটা বড় সমস্যা, সেটা গোখাদ্য উচ্চ মানে গোখাদ্যের যে দাম সেটা খুব উচ্চ মূল্য, এবং এর প্রেক্ষাপটে যেটা আমরা দেখছি যে মাংসের দাম অনেক বেশি, বা মাংসের দাম যেটি বলি দুধের দামও বেশি। তো এটি আসলে সম্ভব, এই দামটা কমানো সম্ভব যদি আমরা ঘাস ভিত্তিক গোখাদ্য ব্যবস্থাপনার উন্নয়ন করি। তো BLRI এই লক্ষ্যে দীর্ঘ 5 বছর গবেষণা করে মানে খুব মানে একটি প্রকল্প প্রযুক্তি আসলে উদ্ভাবন করেছে, যেটি এখন ভ্যালিডেশনও চলছে। এটি একটা এই কার্যক্রমটা মাঠ পর্যায়ে খামার পর্যায়ে ভ্যালিডেশনও চলছে। তো এটি আসলে ন্যাপিয়ার ভিত্তিক। ন্যাপিয়ার আপনারা জানেন যে এই ন্যাপিয়ার কিন্তু মানে এটি একটি বড় বিউটি বা সৌন্দর্য হচ্ছে, এটা একটা বহু বর্ষজীবী ঘাস, একবার লাগালে ভালোভাবে ম্যানেজমেন্ট করলে 5 বছর এটি মানে খামারিরা অনায়াসেই এটাকে মানে আপনার এখান থেকে ঘাস পেতে পারে, রাখতে পারে।
রাখতে পারবে।
তবে যেটি হচ্ছে যে বিদ্যমান যে আমাদের দেশে ইভেন আপনারা জানেন বিশ্বের প্রায় 150টা ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল রিজনে এই ন্যাপিয়ার ঘাস চাষাবাদ হয়, গোখাদ্য হিসাবে ব্যবহার করে। তবে মেন যে সমস্যা যেটি হচ্ছে যে আমাদের যে বিদ্যমান যে এক্সিস্টিং যে প্র্যাকটিস, যেটা কৃষিতাত্ত্বিক ব্যবস্থাপনা বা এগ্রোনমিক্যাল প্র্যাকটিস যেটা মানে যে আপনার ন্যাপিয়ারকে তো কাট অ্যান্ড ক্যারি করে খাওয়ানো হয়, তো সেই ব্যবস্থাপনায় আসলে ন্যাপিয়ারের পুষ্টিমান খুব কম থাকে, মানে খামারিরা যেভাবে আসলে ব্যবহার করে, তো সেখানে আসলে 7 থেকে 8%-এর বেশি আমরা প্রোটিনই পাই না, এনার্জি সেখানে 7 মেগাজুলের বেশি আমরা পাই না। তো এটাকে মাথায় নিয়ে আমরা চিন্তা করলাম যে এটাকে কিভাবে আসলে এর ম্যানেজমেন্ট প্র্যাকটিসটাকে মানে উত্তম অনুশীলনী ব্যবস্থাপনার মাধ্যমে এর পুষ্টি গুণাগুণ এবং তার উৎপাদন দক্ষতা বাড়ানো যায়। তো আমরা এখানে সফল হয়েছি, অর্থাৎ আমরা ইতিমধ্যেই এই ন্যাপিয়ার ঘাস থেকে 18 থেকে 19% সমৃদ্ধ, অর্থাৎ এটা 16 থেকে 19-20% প্রোটিন পর্যন্ত আমরা এটাকে রিচ করতে পেরেছি। দেন এটির যে বায়োমাস প্রোডাকশান সেটিকেও আমরা একটি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে পেরেছি, বায়োমাস যে দক্ষতা যেটা সেটাকে আমরা নিয়ে যেতে পেরেছি। এবং এই ঘাস খাইয়ে শুধু ঘাস কোনো দানাদার না দিয়েই, অর্থাৎ আপনি যদি বিফ করেন, বিফ বা ফ্যাটেনিং করেন, অথবা যদি দুধালো গাভী আপনার 10 লিটার দুধ দেয়, এমন দুধালো গাভীকে যদি আমাদের এই যে ঘাস যেটা বলছি যে আমরা এটাকে নাম দিয়েছি বেস্ট ম্যানেজমেন্ট প্র্যাকটিস ন্যাপিয়ার ঘাস, এই ঘাসটাকে যদি শুধু ঘাস দিই তাহলে আমরা দেখেছি যে শুধু ঘাস খাইয়ে আমাদের যে দেশি গরুগুলো আছে সেগুলো প্রায় 500 থেকে 600 গ্রাম পার ডে দৈহিক ওজন বৃদ্ধি পাচ্ছে। আবার এই ঘাসগুলোকেই যদি আমরা শুধু ঘাস কোনো দানাদার না দিয়ে যদি আমরা শঙ্কর জাতের যে হলস্টেইন ফ্রিজিয়ান শঙ্কর জাতের যে সেগুলোকে দিয়ে আমরা প্রায় 800 থেকে 850 গ্রাম পার ডে আমরা গেইন পাচ্ছি। এবং এটা খুবই কস্ট ইফেক্টিভ। কস্ট ইফেক্টিভ বলছি যে এখন বিদ্যমান যে আপনার প্রোডাকশান কস্ট, সেটি ডেইরি হোক অথবা বিফ হোক, বিদ্যমান যে কস্ট আছে সেখান থেকে আমরা দেখেছি প্রায় 20 থেকে 30% ফিড কস্ট রিডিউস করা সম্ভব এই প্রক্রিয়ার মাধ্যমে। এখন এটি একটা যে বিষয়টা হচ্ছে যে এটি আসলে তো এটা একটা টেকনোলজিক্যাল বিষয়, যে এটি হ্যান্ডস অনের একটা বিষয় যে কীভাবে করবে খামারিরা, তাই না? তো এটি আমরা ডেভেলপ করেছি যে এইভাবে যে একজন খামারি উচ্চতার দিক দিয়ে চিন্তা করে, সে 100 সেন্টিমিটার যখন হয় এই আমাদের পাকচন, I am telling about pakchon, pakchon ঘাস নিয়ে আমরা কাজটা করেছি। তো সেই পাকচন যখন 100 সেন্টিমিটার হাইট উচ্চতা হয় এই অবস্থায়, অথবা খামারিদের সহজবোধ্য বোঝার জন্যে যখন এই গাছে মানে অর্থাৎ এই যে পাকচনে যখন 8টা থেকে 9টা পাতা আসে, ঠিক এই অবস্থায় যদি খামারিরা কেটে গরুকে চপিং করে দেয়, তাহলেই তারা এখান থেকে প্রায় 16 থেকে 18% প্রোটিন এই ঘাসে পেতে পারে। এবং যেটি আমি বললাম যে এটি যদি খাওয়ায় তাহলে এর যে উৎপাদনশীলতা যেমনি করে বাড়ছে, পাশাপাশি এই ফিডিং কস্ট আপনার যেটা বললাম যে 20 থেকে 30% এটা সম্ভব কমানো।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই, বিশেষ করে যে সুসংবাদটি আপনি দিলেন যে আপনাদের কাছে অনেক জাত রয়েছে। দর্শক মণ্ডলী, যেই জাতগুলো যদি আমরা কেউ পেতে চাই তাহলে BLRI এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নির্দিষ্ট স্থানে গিয়ে আপনারা চাহিদা জানাতে পারেন এবং তারা সরবরাহ করবেন নির্ধারিত মূল্যে। এর বাইরেও সরাসরি যোগাযোগের মাধ্যমেও আপনারা এটা পেতে পারেন। মূল কথাটা হচ্ছে যে গোখাদ্য ব্যবস্থাপনাটার জন্যে আমাদের এই যে BLRI উদ্ভাবিত যে বিভিন্ন ঘাসের জাত রয়েছে সেইগুলো আমাদের জানতে হবে, চিনতে হবে, নিজেরাও করতে হবে। আমরা জানি আমাদের দেশে ঘাস চাষের জন্য জমির প্রাপ্যতার অভাব রয়েছে, কিন্তু আমাদের সীমিত জায়গাটুকুর মধ্যেও পরিকল্পিত উপায়ে আমরা ঘাস চাষ করতে পারবো। ঘাস চাষটা যদি আমরা জোর দিতে পারি তাহলে গোখাদ্যের যে খরচের কথা আমরা বলছি যে প্রচুর ব্যয় হয়, সেটা আমরা কমিয়ে আনতে পারবো এবং আমাদের স্বাস্থ্যকর বা সুস্বাস্থ্যের অধিকারী গোসম্পদ আমরা পাবো, যেটি খামারের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ বিপ্লব কুমার রায়।
খাদ্য যদিও খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তার সাথে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে প্রাণী সম্পদের রোগ ব্যবস্থাপনা। আমরা জানি যে আমাদের দেশের যে জলবায়ু, সেই জলবায়ুতে নানা রকমের রোগ বালাই গবাদি পশুকে আক্রমণ করে। বিশেষ করে গবাদি পশুর জন্য রয়েছে নানা রকমের রোগ, যেমন তরকা বলি, লাম্পি স্কিন বলি বা অন্যান্য রোগ এখানে যেমন রয়েছে। একই সাথে ছাগল পালনের ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো রোগ রয়েছে। আমাদের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা তারা নানা রকমের ভ্যাকসিন উদ্ভাবন করেছেন, যেগুলো গবাদি পশু পালনকে অনেক সহজতর করেছে। বিশেষ করে পিপিআর ভাইরাসের জন্য যে ভ্যাকসিনটি আবিষ্কার, সেটি একটি বড় ঘটনা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের জন্য। আমরা এটাও জানি যে এই গবেষণার ফলে, এই ভ্যাকসিনের ফলে সারা বাংলাদেশে কিন্তু পিপিআরে আক্রান্ত ছাগলের সংখ্যা যেমন কমে গেছে, একই সাথে কিন্তু এটি সারা বিশ্বের কাছে একটি নতুন ধারার উন্মোচন করেছে কিভাবে পিপিআরকে দমন করা যায়। প্রিয় দর্শক, আসুন আমরা ডক্টর শাহিন আলমের নিকট থেকে পিপিআর ভাইরাস সম্পর্কে এবং তাদের কার্যক্রম সম্পর্কে জানার চেষ্টা করি।
পিপিআর ছাগল ও ভেড়ার একটি মারাত্মক কন্টাজিয়াস ভাইরাল রোগ এবং এটা বাংলাদেশে প্রথমত 1993 সালে আমরা বর্ডার এরিয়া কুষ্টিয়া এবং মেহেরপুর থেকে আমরা এই ভাইরাসটাকে শনাক্ত করি। পরবর্তীতে এই শনাক্তকৃত ভাইরাসটা নিয়ে BLRI 1994 সাল থেকে গবেষণা শুরু করে এবং 1999 সালে এই ভাইরাসের এগেনস্টে BLRI একটা টিকা বীজ তৈরি করে। পরবর্তীতে আমরা 2000 সালে এই টিকা বীজটাকে DLS কে হস্তান্তর করি। পরবর্তীতে DLS এই টিকা বীজটা নিয়ে মাস প্রোডাকশন করে সারা বাংলাদেশে এই টিকা বীজটা ছড়ায় দেয়। আর আমরা যেহেতু আমি আগেই বলছি যে পিপিআর একটি ভাইরাল রোগ, মারাত্মক রোগ, সোয়াশে রোগ, কোনো এলাকায় বা কোনো উপজেলা ইভেন কোনো ইউনিয়নে যদি একটা খামারি ছাগল আক্রান্ত হয়, ওই একটা খামারির ছাগলই যথেষ্ট ওই এলাকায় বা ওই ইউনিয়নের সমস্ত ছাগলকে আক্রান্ত করার জন্য। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেহেতু এটি ভাইরাল ডিজিজ, কাজে এটা ভ্যাকসিনই একমাত্র এটা নিয়ন্ত্রণের একমাত্র উপায় আর কি। ভাইরাল ডিজিজের এগেনস্টে আমরা তেমন কোনো ট্রিটমেন্ট ফলপ্রসূ হয় না। সো এই জন্যই BLRI যে টিকাটা ডেভেলপ করছে, এই টিকাটার আমরা প্রতিনিয়ত প্রতি বছরই এই টিকার অ্যানিমেলে দেওয়ার পরে এটা অ্যানিমেল বডিতে কতটুকু এই টিকা কাজ করতেছে আর কি, তার ইফিকেসিটা যাচাই করে থাকি। এই ক্ষেত্রে আমরা প্রতিবারই এর ইফিকেসি অনেক ভালো পাই। That means vaccine দেওয়ার পরে অ্যান্টিবডি টাইটারটা আমরা অনেক ভালো পাই। সো এই টিকাটা আমাদের এখনও DLS তৈরি করছে। আর আপনারা ইতিমধ্যে জেনে আনন্দিত হবেন যে সারা ওয়ার্ল্ড এই পিপিআরটাকে ইরাডিকেশনের জন্য একটা প্রোগ্রাম পদক্ষেপ হাতে নিয়েছে World Organization for Animal Health, যেটাকে আন্তর্জাতিক প্রাণী রোগ সংস্থা বলা হয় আর কি। এই সংস্থাটাকে সারা ওয়ার্ল্ড থেকে কিভাবে পিপিআর সমূলে মূলোৎপাটন করা যায়, ইরাডিকেট করা যায়, এই ধরনের একটা প্রোগ্রাম হাতে নিয়েছে। আমরা বাংলাদেশে এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। এই জন্য আমরা এই পিপিআর রোগের ইরাডিকেট করার জন্য বাংলাদেশ ভ্যাকসিনেশন কার্যক্রম অলরেডি শেষ করছে। That means এখন আমরা এই টিকার এই ইরাডিকেশন প্রোগ্রামের এই কার্যকারিতা কী রকম আছে, ফিল্ড থেকে স্যাম্পল নিয়ে এসে, রক্ত নমুনা নিয়ে এসে আমরা সেটা যাচাই করতেছি। তা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পিপিআরের যে প্রকোপ আগে যেটা ছিল, আমাদের এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম সাকসেসফুল করার কারণে এই প্রকোপটা অলমোস্ট অনেক কমে গেছে। আমরা ওই রকম পিপিআরের কোনো আউটব্রেক বা কেস আমরা পাইতেছি না ফিল্ড থেকে। তা আমরা আশা রাখি যেহেতু 2030 সালের মধ্যে পিপিআর ইরাডিকেট করা আর একটা ম্যান্ডেট আছে, বাংলাদেশ 2027 সালের মধ্যে পিপিআর ইরাডিকেশনের একটা সম্ভাবনা আর ডেট ফিক্স করছে। সো আমরা আশা রাখি যে আমাদের vaccination stage already complete. So এখন আমরা ইরাডিকেশন স্টেজের দিকে ধাবিত হয়েছি। এখন আমাদের পোস্ট ভ্যাকসিন ইভ্যালুয়েশন চলছে। আমরা যদি স্যাটিসফ্যাক্টরি, আমাদের যদি পিপিআর এই পোস্ট ভ্যাকসিন ইভ্যালুয়েশনের রেজাল্টটা যদি আমরা ভালো পাই, that means প্রত্যেকটা ছাগলের যদি হার্ড ইমিউনিটি 80% ইমিউনিটি চলে আসে, তাহলে আমরা আশা রাখি যে 2027 সালের মধ্যে আমরা পিপিআর ইরাডিকেট করতে পারবো বাংলাদেশ থেকে।
এই সময়কালে একটি কঠিন রোগ হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, যেটা আমরা বলি যে গরুর গায়ে নানা রকমের রোগবালাই দেখা দেয়, চামড়া ঘা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রেই কিন্তু গবাদি পশু মারা যায়। এটি কিন্তু ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। এটি নিয়েও কাজ করছে বর্তমানে আমাদের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। ডক্টর আনোয়ার হোসেন জানালেন এই বিষয়ে তাদের কর্মকাণ্ডের কথা।
লাম্পি স্কিন ডিজিজ এটা প্রথমে হয় বাংলাদেশে 2019 সালে, ফার্স্ট চট্টগ্রাম ডিস্ট্রিক্টে হয়, তার পরবর্তীতে এখন বর্তমানে আমাদের মোটামুটি হোল বাংলাদেশে এটা ছড়িয়ে পড়ছে আর কি। যখন 19 সালের প্রথমে হয়, আগস্টের দিকে হয়, হওয়ার পরে আমরা যেটা করি প্রথম অবস্থা জাস্ট নোটিফাই করা হয় সেপ্টেম্বরে World Organization for Animal Health, ওইখানে নোটিফাই করা হয়। তার পরবর্তীতে প্রথমে 8টা ডিস্ট্রিক্টে হয়, পরবর্তীতে এখন আস্তে আস্তে আমাদের এটাকে বাড়তে থাকে সারা দেশেই। ফলশ্রুতিতে আমরা আসলে একটা প্রকল্প নিই, সেটা হলো lumpy skin disease vaccine development project, zoonosis এবং আন্তঃসীমান্তীয় রোগ নিয়ন্ত্রণ প্রকল্পের আন্ডারে সেই lumpy skin disease vaccine development প্রকল্পটা নেওয়া হয় এবং সেটা কাজ শুরু হয় 2021 সালে। 21 সাল থেকে আমরা গত অর্থ বছরের পর্যন্ত কার্যক্রমটা টোটাল কমপ্লিট হয় এবং এই বছর ফেব্রুয়ারিতে আমরা ডিএলএস এর কাছে হস্তান্তর করি আর কি। এখানে আসলে 2019 সালে যখন ফার্স্ট এই রোগটা আমাদের আসলে আক্রান্ত হয়, তখন আসলে আমাদের দরকার ছিল যে কিভাবে এই রোগটা প্রতিরোধ করা যাবে। তখন থেকে আসলে চেষ্টা উদ্যোগ নেওয়া হয় যে কিভাবে এই রোগটা প্রতিরোধ করার জন্য ভ্যাকসিনটা কিভাবে ডেভেলপ করা যাবে এবং সেটা হতে হবে আমাদের স্থানীয় স্ট্রেন থেকে। কিন্তু কারণ আমরা যদি বাহির থেকে কোনো ভ্যাকসিন ইম্পোর্ট করি, সেক্ষেত্রে যেমন স্থানীয় স্ট্রেনের সাথে যেমন মিলবে না, আর তেমনি হয়তো আমাদের ইম্পোর্ট করার ক্ষেত্রে প্রচুর আমাদের বৈদেশিক মুদ্রা ব্যয় হবে, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা আসলে উদ্যোগটা নেওয়া হয় যে ভ্যাকসিন উৎপাদন করার জন্য এবং সেটা 21 সাল থেকে শুরু করে এখন বর্তমান পর্যন্ত আমরা সেই ভ্যাকসিনটা উদ্ভাবন করতে সক্ষম হই 24 সালে। আপনি যেটা বলছেন এখানে যে আমাদের সম্প্রসারণের ক্ষেত্রে, যদি সম্প্রসারণের কাজটা মূলত দেখা হলো প্রাণী সম্পদ অধিদপ্তর। এটা হলো জুনোসিস এবং আন্তঃসীমান্ত রোগ প্রতিরোধ প্রকল্পের আন্ডারে নির্মাণকৃত একটা ল্যাবরেটরি।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো ভ্যাকসিন অ্যান্ড বায়োলজিক্স ল্যাবরেটরি। এই ল্যাবরেটরি করা হয়েছে মূলত ভ্যাকসিন ডেভেলপমেন্টের জন্যই করা হয়েছে।
এটা আমাদের জাতীয় প্রতিষ্ঠান তো বটেই, এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
জাতীয় প্রতিষ্ঠান, হ্যাঁ, আন্তর্জাতিকভাবে আমাদের জাস্ট করা হয়েছে 2024 সালে। এদিকে এটা ফাইনাল হলে আমরা নামকরণ করা হয়েছে। স্বীকৃতির জন্য যেটা হয়েছে, এখানে আমরা বিভিন্ন ওয়ে আছে। এটা স্বীকৃতি হতে হবে ফার্স্ট আমাদের মন্ত্রণালয় থেকে, তারপর হতে হবে আইএ এর মাধ্যমে, তার বিভিন্ন জায়গায়।
সেই স্তর এখনো আপনারা যান নাই।
না, আমরা এখন ওইদিকে যাই না।
ওকে।
আমরা যে ভ্যাকসিনের বর্তমান যে কোয়ালিটি, এখানে বিভিন্ন থার্ড পার্টির মাধ্যমে এটা ভ্যালিডেশন করা হয়েছে। তারা আসলে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেটা রিপোর্টটা মিনিস্ট্রিকে দেওয়া হয়েছে, আমাদের ডিএলএসকে দেওয়া হয়েছে।
আসলে রোগবালাই যে কোনো জীবনের সাথে যুক্ত। আবার এটাও আমরা জানি যে পুষ্টি যদি খুব ভালো মতো পাওয়া যায় তাহলে মানুষের শরীরে যেমন রোগ প্রতিরোধক ক্ষমতা জন্ম নেয়, তেমনি প্রাণীর শরীরেও রোগ প্রতিরোধক ক্ষমতা জন্ম হতে পারে। আমরা যদি প্রাণী সম্পদকে সুষম খাদ্য খাওয়াই, তাদের যদি ব্যবস্থাপনাটা ঠিক রাখি, তাহলে অনেক রোগবালাই তাদের হবে না। আবার এটাও সত্যি কথা যে আমরা যদি নিয়ম মেনে ভ্যাকসিনেশন পরিকল্পনা অনুযায়ী তাদেরকে ভ্যাকসিন দিয়ে থাকি, তাহলেও গবাদি পশুর উৎপাদনশীলতায় কোনো রকমের ব্যাঘাত ঘটবে না। আসল কথাটি হচ্ছে এগুলো হচ্ছে প্রাণী নিয়ে কাজ এবং এর সাথে কিন্তু আমাদের বিজ্ঞানের সম্পর্ক রয়েছে। বিজ্ঞানকে মাথায় রেখে আমরা যদি প্রাণী পালন করি, বিজ্ঞানকে মাথায় রেখে আমরা যদি গবাদি পশুর যত্ন নেই, তাহলে নিশ্চয়ই এই গবাদি পশু আমাদের জন্য উৎপাদনশীল কোনো কিছুই দেবে। আমরা আশা করব বিজ্ঞানের নিয়ম মেনেই আমরা গবাদি পশু পালন করব, সুষম খাদ্য দেব, ভ্যাকসিনেশনের পরিকল্পনা করব এবং আমাদের খামারকে লাভজনকভাবে পরিচালনা করব। যখন আপনি প্রাণী নিয়ে কাজ করবেন তখন কিন্তু বিজ্ঞানের অনেকগুলো দিক আপনাকে দেখতে হবে, কারণ প্রাণী মানে হচ্ছে প্রাণ, আর প্রাণ নিয়ে কারবার তো খুব সহজ কাজ নয়। এদের খাওয়া দাওয়া যেমন দেখতে হয়, এদের পরিবেশ যেমন দেখতে হয়, এদের স্বাস্থ্য ব্যবস্থাপনা সেটাও দেখতে হয়। আর সেগুলো যদি ঠিক মতো আমরা না দেখতে পারি তাহলে প্রাণকে কিন্তু বাঁচানো যায় না। আমরা সাধারণত আমাদের শিশুর জন্য যে যত্ন নেই, আমরা আমাদের জীবনের জন্য যে যত্ন নেই, প্রাণী সম্পদের ক্ষেত্রে কিন্তু সে একই রকমের যত্ন নেওয়া খুবই জরুরি। আমরা চাইব আধুনিক জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা প্রাণী সম্পদ পালন করব। প্রাণী সম্পদের জন্য বায়োসিকিউরিটি সেটাকে আমরা ব্যবস্থাপনা করব। আমরা খাদ্য খরচকে কমানোর জন্য আধুনিক পুষ্টিকর খাদ্য ব্যবহার করব এবং একই সাথে আমরা তাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন করার চেষ্টা করব। তার ফলেই কিন্তু আমরা প্রাণী সম্পদকে লাভজনক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে প্রমাণ করতে পারব। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।